যেখানে স্টিকারগুলো তৈরি হয় আমরা অবশ্যই এখানে আসবো, অভিযান করব, সতর্ক করব এবং এটা যেন ভবিষ্যতে মার্কেটে না আসে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করার সর্বোচ্চ চেষ্টাটুকু করব। কোনো কাজই 100% কেউ করতে পারবে না, কিছুটা আমাদের
না।
থাকবে।
থাকবে। হ্যাঁ, তো এটার জন্য আপনাদের আমরা সহযোগিতা চাই।
অবশ্যই।
কেন জানেন? ধরেন আপনার কি ব্যবসা? এই অ্যাক্সেসরিজ ব্যবসা।
অ্যাক্সেসে কিন্তু আমরা জিরাই করি,
আইটেম ভিন্ন, আইটেম ভিন্ন।
হ্যাঁ
চায়না থেকে চায়না, বাংলাদেশের বাংলাদেশের, আমার কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এটা সম্পূর্ণই দুই নম্বর, এটা আর বলার কিছু থাকে না,
এটা এই জন্যই আমরা কিন্তু দেখেন দুইজনকে জরিমানা করেছি, মাত্র 10,000 10,000 টাকা করে জরিমানা করেছি। কারণ উনি যেটা বললেন যে অনেক বছর ধরে চলছে, আমরা মনিটরিং আসেনি। দেখেন ভোক্তা অধিকার কিন্তু খাদ্য, পণ্য, ঔষধ, সেবা এতগুলো জিনিস নিয়ে কাজ করে।
সবই এভরিথিং।
একটাতে যখন অনেক বেশি মনোযোগ দেই তখন কিন্তু আরেকটা পার্ট কি হয় একটু আপনার, আর আমাদের কাছে কিন্তু অভিযোগ আসতে হবে যে এই কাজগুলো এমন জায়গায় হচ্ছে, এটা কিন্তু ব্যবসায়ীরা অভিযোগ দেওয়ার পরেই কিন্তু আমরা এই ব্যবস্থাটা নিয়েছি। হ্যাঁ, এখন হচ্ছে আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ, দয়া করে কোনো made in India, made in Pakistan এই সকল স্টিকার বিক্রি করা এবং বিভিন্ন বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের লোগো আপনারা যদি এগুলো করেন তখন কি হয়, ওই ব্র্যান্ডের ব্র্যান্ড ভ্যালু ফল করে এবং তারা কিন্তু আমাদের অধিদপ্তর লিখিত অভিযোগ করেছে, যেহেতু আমাদের আইনে নকল পণ্য উৎপাদনের শাস্তি আছে, যেহেতু আমাদের আইনে আছে এজন্যই আমাদের কাছে আসে সবাই, বুঝতে পারছেন?
অবশ্যই
তো আমার কথা হচ্ছে আপনারা সবাই যদি এগুলো একটু একসাথে বসে সবাইকে নিয়ে যে একটা সুন্দর ব্যবসার পদ্ধতি আপনারা যদি ডেভেলপ করতে পারেন, এখানে কিন্তু অনেকেই আছে বোতামের বিজনেস করছে, অনেকে সুতার করছে। এই নকলটার জন্য সবাই নকল পণ্য নিয়ে আপনি অবৈধ একটা জিনিস করলেন, আপনার বিজনেস যতই বিজনেস বড় হোক না কেন কিন্তু জিনিসটা বৈধ না, আপনি এটা চালাতে পারবেন?
মানে লিগেল করেন, লিগেল।
আজকে কালকে আপনাকে বন্ধ করতেই হবে। আপনি জরিমানা দিবেন, এরপরে জেল হবে, এরপরে মনে করেন বন্ধ হবে, অনেক হয়রানি হবে। তার চেয়ে এটাই ভালো যে আপনারা অল্প ভুল থেকে শিখে সবাই মিলে বসে এইগুলো আপনারা বন্ধ করতে হবে। আর আপনারা যেটা বললেন আপনি কারখানার বিষয়, কারখানা ওই পাশে তাই না?
ঈদের পরে করতে পারবি, ঈদের পর
ওটা আবার অন্য থানায় পড়বে, ওটা আবার সময় নিয়ে আসতে হবে। আমরা কিন্তু তথ্য অলরেডি আমার ব্যাগে 2-3টা কারখানা দক্ষিণ কেরানীগঞ্জে আছে, আমরা এটা জানি, আমরা ওখানে ব্যবস্থা নিব। এটা তো বছরব্যাপী হতে থাকে না, আমরা শুধু এটা বন্ধ করতে চাই। আমরা চাই যে হ্যাঁ, মেড ইন বাংলাদেশ কাপড় সারা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের কাপড় রপ্তানি হয়, তাই না? আর গার্মেন্টস অ্যাক্সেসরিজে যারা বিজনেস করেন আপনারা কিন্তু যেগুলো বিদেশে যায় রপ্তানিযোগ্য যেগুলো কাপড়, এগুলো কিন্তু আপনার কি হয় বিভিন্ন গ্রুপের সাথে কন্ট্যাক্ট থাকে না আপনাদের, ওগুলো কি রিটেল মার্কেটে আসে?
সব মেন্টে বাংলাদেশ
ওটা কখনোই রিটেল মার্কেটে আসবে না। এইটা যদি হয়ও কিন্তু তখন আচ্ছা
ট্রিটমেন্ট হয় নাই, ওই মালগুলা বাজারে
আচ্ছা আচ্ছা, বলুক ম্যাডাম,
শোনেন,
বিভিন্ন
বলুক, বলেন।
করে
আসার কথা না, রিজেক্ট মাল তো আপনি ভোক্তার কাছে, ভোক্তার হাতে পৌঁছানোর কোনো কিছু করা যাবে না।
কয়েকটা শ্রেণীভুক্ত আছে তো।
আপনাদেরকে আমি বলছি প্লিজ, ভোক্তা থাকুক, আইনে যেহেতু নিষেধ করছে আমি কি আপনাকে বলতে পারবো যে করেন বলেন?
না, আইনে নিষেধটা আপনি
না না, এটা বলা যাবে না।
আমি কি আইনের বাইরে যে একটা শব্দ বলতে পারবো?
না।
না না না,
না না না।
আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা আজকে এই যে ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, ওই দুজন তো কাগজপত্র যাবে, ইভেন জানেন ওই ওনাদের ট্রেড লাইসেন্সও নাই। হ্যাঁ, এখন এগুলো যদি হয় তাহলে আপনি যদি সরকারি নিয়ম কানুন মেনে আপনি বিজনেস করতে চান পারেন। আমরা তো সবাই পরিবর্তন চাচ্ছি, এখন চাচ্ছি না, আমরা সবাই পরিবর্তনের পথে না?
হুম হুম। আমরা একটু শৃঙ্খলার মধ্যে আসতে চাই।
তাহলে শৃঙ্খলার মধ্যে আমরা আসি। আপনারা কমিটি, আমরা তো কয়দিন আসতে পারবো বছরে? আপনার এখানে সর্বোচ্চ 5 দিন আসতে পারবো সর্বোচ্চ।
আপনাদেরকেই মনিটরিং করে আপনারা নিজেরা ঠিক হবেন, এটাই আমাদের প্রত্যাশা। ঠিক আছে, আমরা আসবোই না। আপনি এখান থেকে ফোনে বলবেন যে ম্যাডাম আমাদের বাজার খুব ভালো চলতেছে, নকল পণ্য আর তৈরি হচ্ছে না, নকল স্টিকার বিক্রি হচ্ছে না, আমরা অনেক খুশি হব হয়তো। আর কোনো ভোক্তা কমপ্লেন করলে হয়তো দেখতে হবে। আর আপনি যদি আশ্বস্ত করেন যে সব ঠিক হয়ে যাবে, আমাদের আসতেই হবে না। শোনেন, আমি বলি,
আপনারা যারা যাইতে বলতেছেন তারা যান।
মোবাইল নাম্বার লেখেন।
আপনি যদি মনে করেন যে আমরা ইনজাস্টিস করেছি,
দাঁড়ান, আচ্ছা ডেট কত?
23 23।
যদি মনে করেন 2 লক্ষ টাকা জরিমানার বিধান আছে, 3 বছরের জেল আছে, উভয়
না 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 না, 3 3।
আচ্ছা ঠিক আছে।
দণ্ড
না
না না না, আমরা
আছে।
না, আপনি অনেক কিছু করতে
আমরা কি
ইনজাস্টিসের কথা
পারেন,
করেছি? কাউকে কিছু
বলি নাই।
এই ক্ষমতা আপনার
করেছি?
না না, আপনার অনেক সময়
আছে ম্যাডাম, আপনি এই ক্ষমতা আছে অবশ্যই।
করিনি। আমরা কিন্তু সহনশীল।
না না, আপনি সহনশীল,
না,
আপনি যেটা বলছেন, আমি কিন্তু সহনশীল, এই জন্য সহনশীল যে আমরা সবাই একই দেশের নাগরিক।
সাক্ষী নিয়ে নেন।
ব্যবসায়ীরা কিছু ভুল করবে আমরা ধরাই দিব, এরপর আবার আপনারা ঠিক করে ফেলবেন, সুন্দরভাবে সবাই মিলে কাজ করবো ভোক্তা অধিকার সুরক্ষায়।
অবশ্যই
ভুল ভ্রান্তি হতে পারে,
আপনার হ্যাঁ, এখানে তো আর আমরা কেউ বিজনেস করছি না, আমরা কেউ এখানে সরাসরি ভোক্তা না, তাই না?
নাম লেখেন, স্পষ্ট করে নাম লেখেন।
আপনি তো একটা।
আপনাদের ভালোর জন্যই আপনাকে অর্ডার দিয়ে বানায়। আমরা এই তথ্যটাই জানতে চাচ্ছি যে কোন ব্যবসায়ী এই উদ্দেশ্যে ওনাদেরকে অর্ডারটা দিচ্ছে এবং কোন ফ্যাক্টরি এটা তৈরি করছে। আমরা কিন্তু সবার জন্য ব্যবস্থা নিতে চাই, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে।